আজকে বৈষম্যবিরোধী ছাত্ররা কি করে? 4 টাকার কম্বল বিতরণ করে, হেলিকপ্টারে গিয়ে 60 লক্ষ টাকা খরচ করে। এটা কিসের নমুনা? এই জন্য কি আজকে এই 5ই আগস্ট তৈরি হয়েছিল? এনজিও দিয়ে রাষ্ট্র চলে না। আজকে এনজিও রাষ্ট্র পরিচালনা করবে, সেটা দীর্ঘায়িত হবে। এদেশের মানুষ কিন্তু একটি সংগ্রামী জনতা। জামাত কিন্তু তাদের যে নির্যাতন হয়েছিল সেটা একটি প্রেক্ষাপট ছিল। স্বাধীনতার সময় তারা এদেশের স্বাধীনতা চায়নি, সেই জন্য কিন্তু তাদের অপরাধের শাস্তি হয়েছে। বিএনপির কি অপরাধ ছিল? বিএনপি কেন 16 বছর আয়নাঘরে থাকলো? বিএনপি কেন নির্যাতিত হলো? কেন বিএনপির ইলিয়াস আলী গুম হলো? কেন চৌধুরী আলম গুম হলো? কেন আমার একটা নেতা কর্মী বাসায় থাকতে পারেনি? এটার জবাব এই সরকারকে যদি সংস্কার করতে হয়, এই সরকার এই সংস্কার করতে হবে। 16 বছর যারা নির্যাতিত ছিল, জামাত বলে কি যে আমরা দখল করছি। আরে ভাই, 6টি ইসলামী ব্যাংক তো সর্বপ্রথম তোমরাই দখল করেছ, শিবিরের নেতা কর্মীরা দখল করেছে। এটা কি আজকে চোখে পড়ে না জনগণের? যাও না ভোটের মাঠে যাও, জামাত বলো, বৈষম্য বলো, তারা তো বিএনপির সঙ্গে থেকে তারা যে কয়টি সিট পেয়েছিল তারা কিভাবে হারে? আমরা তো গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, আমাদের তো একটি নির্দিষ্ট এলাকা আছে যেখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আমরা জানি কখন নয় স্বাধীনতা বিরোধীদেরকে এদেশের সরকারে আসতে দেবে না এদেশের জনগণ, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। আজকে বৈষম্যবিরোধী ছাত্ররা কি করে? 4 টাকার কম্বল বিতরণ করে, হেলিকপ্টারে গিয়ে 60 লক্ষ টাকা খরচ করে। এটা কিসের নমুনা? এই জন্য কি আজকে এই 5ই আগস্ট তৈরি হয়েছিল? 5ই আগস্টে যে এত ছাত্র, এত গণহত্যা হলো, এমন নির্মম অবস্থা যে লাশকে পর্যন্ত ভ্যানে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার বিচার তোমরা কি করছো? আজকে যে এই যে হসপিটালে আছে তোমরা বৈষম্যবিরোধী ছাত্ররা, আজকে তাদের সুচিকিৎসার কি বন্দোবস্ত করেছো? তাদের সম্পর্কে তোমাদের কি ধারণা, কিংবা দেশের জনগণকে কি মেসেজ তোমরা দিচ্ছ? এনজিও দিয়ে রাষ্ট্র চলে না। আজকে এনজিও রাষ্ট্র পরিচালনা করবে, সেটা দীর্ঘায়িত হবে। এদেশের মানুষ কিন্তু একটি সংগ্রামী জনতা। এই দেশের মানুষ একমাত্র সেই জাতি যারা পৃথিবীর মধ্যে একমাত্র জাতি যারা ভাষার জন্য সংগ্রাম করে সেই ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। সুতরাং এদেশের জাতিকে কিংবা এদেশের মানুষকে রাষ্ট্র পরিচালনায় তোমরা এনজিও দিয়ে দীর্ঘায়িত করে কিংস পার্টি তৈরি করে রাষ্ট্র পরিচালনা আসবা, এ চিন্তা করে তোমাদের লাভ নাই, বরঞ্চ তখন তোমাদের আরও একটা বিপদ হবে। 1/11 এত বড় মানে সেনা সমর্থিত সরকার টেকে নাই। আর এই যে আপনার 3 মাসের জায়গায় 6 মাস চলে গেছে, 6 বছরের চিন্তা নিয়ে আজকে রাষ্ট্র পরিচালনা চিন্তা করছে, তাদের কিন্তু একটু ভয় থাকা দরকার, সেই ১/১১ থেকে শিক্ষা নেওয়া দরকার। সুতরাং আজকে প্রতিটা ক্ষেত্রে আমরা প্রতিবাদ জানাতে চাই, এইভাবে সরকারের ব্যর্থতার জন্য না, সরকারের একটি যে খারাপ চিন্তা ভাবনা মাথার ভিতরে দুরভিসন্ধি, সেখান থেকে সরে আসার জন্য। সরকার ব্যর্থ হোক সেটা আমরা চাই না, কিন্তু তার দুরভিসন্ধি থেকে সরে আসার জন্য আমরা সকলে মিলে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আরেকটি কথা যা আমার নেতা বলেছে, এই যে 16 বছর কিংবা শেষের দিকে যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, যদি জনগণ যে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি তাদের ভোটাধিকার দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে, এই যে যারা আমাদের সঙ্গে ছিল অবশ্যই তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করব। আমরা জামাতকে নিয়ে করব এ কথা বলা হয়নি, যারা বিরোধিতা করেছে তাদেরকে নিয়ে বলা হয়নি, যারা আমাদের সঙ্গে যুগপৎ ছিল তাদেরকে অবশ্যই আমাদের আন্দোলনে তারা শরিক হতে পারে, আমরা সরকার গঠনও তাদেরকে শরিকে রাখবো। সুতরাং আজকে সকল ক্ষেত্রে সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপির একটা দায়বদ্ধতা আছে জনগণের কাছে, সেই দায়বদ্ধতা থেকে আমরা সরকারকে ব্যর্থ যেন না হয় তার জন্য প্রতিবাদ করে আমরা হয়তো অতি সত্বর রাস্তায় আমরা নামবো।